আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের এই যে দুইটা গাড়ি, একজিমা গাড়ি, এটা পাঁচ টনি গাড়ি, এটা সম্পূর্ণ অটো গাড়ি। আমাদের কাছ থেকে ম্যানুয়াল গাড়ি আছে। পাঁচ টনের বাকেটটা দেখেন, অনেকগুলা মালও নিতে পারবেন। আর এই গাড়িগুলো অনেক উঁচা হয়। এটা হলো নতুন আপডেটের গাড়ি। এই যে আরেকটা পাশে আছে। আমাদের কিন্তু আরো পাঁচটা গাড়ি আসতেছে। আমরা এই মাসে অর্ডার দিছি। আমাদের কাছে ডামটাক এরা নিবে। আমাদের কাছে ডামটাকও আছে, চিনু ডামটাক আছে, আমাদের কাছে জাপানি হিনো গাড়িও আছে, নিশান গাড়িও আছে। গাড়ি দেখেন, এই গাড়িগুলো যারা আমাদের থেকে কিনবেন, নিবেন, আমাকে ফলো, আমাকে ইয়া করবেন, আপনি কমেন্ট করেন আর আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকেন, ভিডিওগুলো শেয়ার করেন।